10 বছর পর আমি ভেবেছি এই ভিডিওটা আমি আপলোড করব এখন থেকে 10 বছর পরে, আর তাই আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন 2025-এ, আর এখন 2015 সাল। যদি আমি মরে যাই তো কি হবে? ও, তাহলে তো এটা বড়ই অদ্ভুত লাগবে, খুবই। ভেবেই তো আমার টয়লেট পেয়ে যাচ্ছে।
মানুষ কতই অদ্ভুত। এই সেই মিস্টার বিস্ট যে কিনা 2015 সালে একটি ভিডিও রেকর্ড করে রাখছিল যে কিনা 10 বছর পরে ছাড়বে 2025 সালে। সে জানতো না যে আজ সে বিশ্বের 1 নম্বর ইউটিউবার হবে। সে ওই আমলে সে দেখুন ভিডিও করে রাখছে যে সে 2025 সালে এই ভিডিওটা ছাড়বে, তখন হয়তো তার 1 মিলিয়ন হয়ে যাবে এবং নাও হতে পারে এবং এমনকি সে মরেও যেতে পারে। কতই না অদ্ভুত, সে কখনো বুঝতে পারে না যে সে পৃথিবীর 1 নম্বর ইউটিউবার হবে। এই যে সেই মিস্টার বিস্ট, তার আমি যতটুকু জানি দেখাচ্ছি, তার সময় এক এক তার শুরু হয় স্টার যে জার্নিটা শুরু হয় 2011 সাল থেকে। 2011 সালে তার সাবস্ক্রাইব থাকে 0, তারপরে 2012 সালে তার সাবস্ক্রাইব হয় মাত্র 26টা, 2013 সালে তার সাবস্ক্রাইব হয় 100টি, 2014 সালে তার সাবস্ক্রাইব হয় 800 সাবস্ক্রাইবার, 2015 সালে 8000 সাবস্ক্রাইবার এবং তারপর 2016 সালে 17,000 সাবস্ক্রাইবার, 2017 সালে 600 কে সাবস্ক্রাইবার, এরপর 2018 সালে 2.5 মিলিয়ন সাবস্ক্রাইবার, 2019 সালে 13 মিলিয়ন সাবস্ক্রাইবার, 2020 সালে করোনাকালীন সময় তার সাবস্ক্রাইবার পরিমাণ দাঁড়ায় 29 মিলিয়ন সাবস্ক্রাইবার, তারপর 2021 সালে 52 মিলিয়ন সাবস্ক্রাইবার, 2022 সালে 88 মিলিয়ন সাবস্ক্রাইবার, 2023 সালে 123 মিলিয়ন সাবস্ক্রাইবার, 2024 সালে 230 মিলিয়ন সাবস্ক্রাইবার, 2025 সালে 443 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং তিনি এখন বাংলাদেশে না সমস্ত বিশ্বে টপ একজন ইউটিউবার। মানুষের ভাগ্য কতটাই অদ্ভুত, কতটা পরিবর্তন হইতে সময় লাগে না। আমার পার্সোনালি মিস্টার বিস্টের ভিডিও দেখতে ভালো লাগে, তিনি ভিডিওতে প্রচুর টাকা খরচ করে। যারা যারা মিস্টার বিস্টের ভিডিও দেখো তারা অবশ্যই কমেন্টে জানাও এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও। আমরা দেখাবো নেক্সট অন্য কোনো ভালো ভিডিও।